আইন শৃঙ্খলা বাহিনীর যে অর্গানগুলো, আমাদের পুলিশ ইয়ে পুলিশ হেডকোয়ার্টার্স, তারপরে D M P, D B, D M P, B G B, যেহেতু বর্ডার ক্রস করার প্রশ্ন আছে, সেই জায়গায় আমরা প্রথম থেকেই আমরা বিজিবিকে আমরা এনগেজ করেছি, উনি ব্রিফ করেছেন আপনাদেরকে, সাথে সাথে র্যাব ইয়ে আছে। এইটা এইসের এখন যে কোনো একটা ঘটনা ঘটে ঘটে এবং এইটা অনেক সময় দ্রুত তার সাথে সাথে গ্রেপ্তার করতে আমরা সক্ষম হই, অনেক সময় it takes time. তো এই আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই ক্ষেত্রে আমাদের প্রচেষ্টার কোনো ঘাটতি আছে কিনা এটা আপনারা যদি মূল্যায়ন করেন আমাদের উপর সুবিচার করা হবে।
ওরা তো মোটরসাইকেলের যে অরিজিনাল নাম্বারটা, সেই নাম্বারটা ফয়সালের বাবা চেঞ্জ করেছে, করে একটা ভুয়া মোটরসাইকেল নাম্বার করেছে। আমরা যখন প্রথম সিসি ক্যামেরার ফুটেজ পাই ইয়ে করে, তখন ওই নাম্বার প্লেটটা দিয়ে আমরা মোটরসাইকেলের মালিকটা বের করলাম। বের করে আসলে তো এটা ভুয়া একটা মোটর নাম্বার, ওই নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে যে ভদ্রলোকের, সেই ভদ্রলোক মোটরসাইকেল কিনে আট মাস আগে বিক্রি করে দিয়েছে। কাজে আমরা তাকে নিয়ে আসছি এবং তখন মামলা ইয়ে মামলা দায়ের হয়নি। এটা ইয়ে করার জন্য আমরা তাকে কী করলাম, তখন তাকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্যগুলো তো আমাদেরকে জানতে হবে, বিআরটিএ যাচাই করতে হবে, আমাদেরকে মোটরসাইকেলের দোকানে যেতে হবে, এই জন্য তাকে আমরা ফিফটি ফোর করেছিলাম। পরে যখন আমরা অরিজিনাল মোটরসাইকেলের নাম্বার প্লেটটা উদ্ধার করতে পারলাম এবং তখন তাকে আমরা ইয়ে করেছি। আজকে তার শুনানি আছে, ফিফটি ফোর থেকে তাকে রিলিজ করে দেওয়ার জন্য আমরা তাকে রিলিজ করে দেবো।
শহীদ ভাই, আপনারা দশজন অ্যারেস্ট করেছেন বলেছেন, আমরা আমরা কি বিজিবি, র্যাব সহ টোটাল দশ?
আমরা জি না, টোটাল দশজন, এই মামলা সংক্রান্ত টোটাল দশজন।
যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে এগুলোর কি আপনার ব্যালিস্টিক টেস্টে কি প্রমাণিত হয়েছে যে ওইটাই ব্যবহৃত হয়েছিল দুইটাই?
জি, না, এটা এটা তো পরীক্ষা করতে দিতে হবে। আমরা ঘটনাস্থল থেকে যে বুলেট পাওয়া গেছে এবং বুলেটের ইয়ে গেছে সেগুলো নিয়েছি, অস্ত্র এখন নিয়ে আসতেছি। অস্ত্র তো জানেন যে অস্ত্র মামলাটা হয়েছে নরসিংদীতে, ওখান থেকে আমরা কোর্টের প্রেয়ার দিয়ে নিয়ে আসতেছি, নিয়ে এসে আবার কোর্টের প্রেয়ার দিয়ে তারপরে এটা ব্যালিস্টিকের জন্য পাঠাতে হবে।
আপনাদের পারফরমেন্সের উপরে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বিশেষ সহকারী তাদের দুজনের।
এটা আমরা অনগোয়িং প্রসেস আর কি।
জনদাবি বা পাবলিকের যে ইয়ে রিসেন্টমেন্ট সেটাকে তো সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। এক্ষেত্রে আমাদের করণীয় কি আছে, আমরা আমাদের সর্বোচ্চটাই ঢেলে দিতে পারি, এটা আমরা অব্যাহত রেখেছি, এটা এইটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি।
মানে আপনাদের প্রচেষ্টার ফলে এখনো আসামির দেশে না বিদেশে সেটাও তো জানা গেল না, সেই প্রসেসটা নিয়ে কোনো প্রশ্ন
না জানা যায়নি।
শাহিন চেয়ারম্যানের বিষয় কি আসছে, তার সংশ্লিষ্টতা আপনারা পেয়েছেন?
উঠলো?
শুধু শাহিন চেয়ারম্যান না, আমি যেটা বললাম যে যাদের যাদের নাম আসতেছে আমরা অনেকে এখনো অনেকে আমাদের নজরদারিতে আছে, নজরদারিতে আছে, আমরা তাদের ব্যাপারে তথ্যপত্র সংগ্রহ করতেছি এবং তদন্তে প্রাপ্ত হলে অবশ্যই তাদেরকে গ্রেফতার।